নমস্কার, আমি Sukanta Biswas. আজকে এই উৎসবের সময় সকলের জন্য আমি একটা দুর্দান্ত খবর নিয়ে এসেছি, যে খবরটি শুনলে বাংলার প্রতিটা ঘরে আশার আলো জ্বলবে। আজকে সেই বিষয়ে একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি। তাই সকলকে অনুরোধ করব, যারা প্রথমবারের মতো আমার চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, যাতে করে এই রকম প্রয়োজনীয় তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি। তাই কথা না বাড়িয়ে আমি আমার আজকের আলোচনার বিষয়বস্তু শুরু করি। হ্যাঁ, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম একদমই ঠিক, বাংলা এবং বাঙালিদের জন্য একটা দুর্দান্ত সুখবর নিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার বা ভারত সরকার। আর সেই সুখবরটি হলো, ভারতবাসীদের জন্য 25 লক্ষ নতুন করে বিনামূল্যে এলপিজি কানেকশন দেওয়ার কথা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এবং পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইতিমধ্যে নোটিফিকেশন জারি করে বলা হয়েছে 25 লক্ষ নতুন এলপিজি কানেকশন দেওয়া হবে বাঙালি এবং ভারতবর্ষের সমস্ত মা বোনেদের উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওতে আমি মূলত সেই বিষয়ে কথা বলবো যে 25 লক্ষ নতুন পরিবারের কাছে বিনামূল্যে গ্যাসের পরিষেবা পৌঁছে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। তো কিভাবে আপনারা এই উজালা যোজনার গ্যাসের জন্য আপনারা আবেদন করবেন, কিভাবে পাবেন, কোথায় পাবেন এবং কি কি পাবেন এই সম্পূর্ণ বিনামূল্যে প্যাকেজের মধ্যে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে সেটাই আলোচনা করব। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি দয়া করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে কিভাবে আবেদন করবেন, কোথায় যোগাযোগ করবেন, কার সাথে যোগাযোগ করবেন মিস হয়ে যেতে পারে। এই উৎসব মুখর পরিবেশে কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রকের দেওয়া তথ্য অনুসারে নতুন করে 25 লক্ষ পরিবারের হাতে বিনামূল্যে এলপিজি গ্যাসের কানেকশন তুলে দেওয়া হবে। ফলে এই নিয়ে প্রধানমন্ত্রী উজালা যোজনার গ্যাসের কানেকশনে প্রায় 10.5 কোটি মানুষের কাছে বিনামূল্যে গ্যাসের পরিষেবা কিন্তু পৌঁছে যাচ্ছে। এই নতুন 25 লক্ষ গ্যাসের কানেকশনের জন্য কেন্দ্র সরকারকে প্রায় 700 কোটি টাকা নতুন করে খরচ করতে হবে, যার মধ্যে একটা বড় অংশ মূলত এলপিজি গ্যাসের কানেকশনের জন্য, আর বাকিটা গ্যাসের কানেকশন নেওয়ার পরে বুকিং করলে আপনারা যে সাবসিডি পাবেন সেই সাবসিডির টাকায় খরচ হবে। ফলে এটা স্বভাবতই খুশি হতে পারেন বাঙালির প্রত্যেকটি মা এবং বোনেরা যাদের বাড়িতে এখনও গ্যাসের কানেকশন পৌঁছায়নি। এবারে প্রশ্ন হচ্ছে, এই প্যাকেজের মধ্যে বিনামূল্যে আপনি কি পাবেন? হ্যাঁ, প্রথমে আপনি পাবেন একটা গ্যাসের সিলিন্ডার এবং সেই সিলিন্ডারকে জ্বালানোর জন্য যে সমস্ত থাকে প্যাকেজিং, মানে সেখানে একটা পাইপ থাকবে এবং রেগুলেটর এবং তার সঙ্গে একটি স্টোভও কিন্তু থাকবে। অর্থাৎ সম্পূর্ণ সেট কিন্তু আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন এবং কানেকশান পেলেই কিন্তু সেইটা দিয়ে আপনি বাড়িতে রান্না করতে পারবেন। এর জন্য কাউকে আপনার 1 টাকা পর্যন্ত দেওয়ার প্রয়োজন নেই।
এবারে গ্রাহকদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে আমরা কোন ধরনের সিলিন্ডার পাবো। এখানে বলে রাখি, দু রকমের সিলিন্ডার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রথমত 14 কেজি সিলিন্ডার এবং দ্বিতীয়ত 5 কেজি ছোট সিলিন্ডার। এবারে কেউ বড় সিলিন্ডার নিতে পারেন, 14 কেজির বড় সিলিন্ডার, অথবা 5 কিলোর দুটো ডাবল সিলিন্ডার আপনারা করতে পারেন। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা যে ডিলারের কাছে আবেদন করবেন সেই ডিলারকে কিন্তু আপনাকে বলতে হবে যে আপনি বড় সিলিন্ডার নেবেন না ছোট সিলিন্ডারের ডাবল সিলিন্ডার নেবেন। এবার এই প্রসঙ্গে বলা যায় যে যারা উজালা যোজনার গ্যাস নিচ্ছেন তারা কত টাকা সাবসিডি পেতে পারেন। হ্যাঁ, সেখানে আপনাদেরকে বলি 319 টাকা পর্যন্ত আপনি কিন্তু একটি উজালা যোজনার গ্যাসের কানেকশান থাকলে যদি আপনি বুক করেন তাহলে আপনি 319 টাকা পর্যন্ত প্রতিটা সিলিন্ডার পিছু বছরে 11টি সিলিন্ডার আপনি পেতে পারেন। সেখানে 319 টাকা পর্যন্ত আপনি গভর্নমেন্টের তরফ থেকে সাবসিডি পেতে পারেন বা পাবেন। প্রসঙ্গত 2016 সালের 1 মে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি তিনি প্রথমবারের মতো দেশের বালিয়া থেকে তিনি উজালা যোজনার গ্যাসের কানেকশানের তিনি শুভ সূচনা করেন এবং প্রথমবার 5 কোটি মায়া বোনেদের কাছে বিনামূল্যে গ্যাসের কানেকশন পৌঁছে দেওয়া হয়। তারপরে ধীরে ধীরে উজালা যোজনা 2 এবং বর্তমানে যেটা আসতে চলেছে সেটা উজালা যোজনা 3, এর মাধ্যমে প্রায় ভারতবর্ষের 10.5 কোটির ওপরে মানুষের কাছে বিনামূল্যে গ্যাসের কানেকশন কিন্তু পৌঁছে যাচ্ছে। এবারে সবথেকে যেটা ইম্পর্টেন্ট, যার জন্য হয়তো আপনিও এতক্ষণ ধরে অধীর আগ্রহে বসে রয়েছেন যে গ্যাসের কানেকশন পেতে গেলে আমাকে কোন কোন ডকুমেন্টস দিতে হবে এবং কিভাবে আবেদন করব, কোথায় গিয়ে আবেদন করব। তো এখন আমি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে আমি একদম ডিপার্টমেন্ট থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেখান থেকে আমি দেখে দেখে আপনাদেরকে বলবো। প্রথমত আপনার নিজের একটা পরিচয়পত্র লাগবে। আপনারা জানেন নিজের পরিচয়পত্র মানে আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড এবং আপনার রেশন কার্ড, এইগুলি আপনার ডকুমেন্ট হিসাবে লাগবে। তবে এখানে বলে রাখা ভালো যে এই উজালা যোজনার কানেকশন শুধুমাত্র কিন্তু মহিলারাই পাবেন, অর্থাৎ মা বোনেরাই পাবেন, কোনো পুরুষরা কিন্তু আবেদন করতে পারবেন না। এবারে আরেকটি ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে তার বাড়ির ঠিকানার ডকুমেন্ট, যেটাকে বলা হয় অ্যাড্রেস প্রুফ বা ঠিকানার পরিচয়পত্র। তো সেটা আপনার যে যে ডকুমেন্টসগুলো খুব ভ্যালিড ডকুমেন্টস হিসাবে হবে তার মধ্যে প্রথম হচ্ছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাসবুক, অর্থাৎ State Bank, Punjab National Bank এই ধরনের যে ব্যাংকগুলি আছে তাদের পাসবুক, যেখানে পরিষ্কারভাবে ঠিকানা লেখা আছে। তার পাশাপাশি আপনার যে অ্যানুয়াল ইনকাম সেটা যে দারিদ্র্য সীমার নিচে, তারও কিন্তু একটা প্রমাণপত্র লাগবে। সেটা অ্যাভেলেবেল আপনারা জানেন অনলাইনে এখন পঞ্চায়েত এবং পৌরসভা দুটোতেই অ্যাভেলেবেল, এটা আপনারা করতে পারবেন। পাশাপাশি রয়েছে সামাজিক শ্রেণীর শংসাপত্র, অর্থাৎ আপনি সমাজের কোন শ্রেণীর মধ্যে বসবাস করছেন, এসসি হলে এসসি, এসটি হলে এসটি, ওবিসি হলে ওবিসি, এই সার্টিফিকেটগুলোর মধ্যে যে কোনো একটি সার্টিফিকেট কিন্তু আপনার স্থায়ী বাসিন্দা হওয়ার কিন্তু প্রমাণপত্র দেয়। ফলে প্রথমত নাম্বার 1 আপনার নিজস্ব পরিচয়পত্র লাগবে, দ্বিতীয়ত আপনার স্থায়ী ঠিকানার পরিচয়পত্র লাগবে এবং সর্বশেষ লাগবে হচ্ছে আপনার একটা বয়সের প্রমাণপত্র, যেটা আপনার আধার কার্ডের মধ্য দিয়ে চলে আসবে। এবং তার পাশাপাশি ব্যাংকের পাসবুক, যেটা ইতিমধ্যে বলেছি যে পাসবুকের মধ্যে আপনার সাবসিডির টাকা, যেটা বললাম 319 টাকা মতো, সেই সাবসিডির টাকা যে অ্যাকাউন্টে ঢুকবে সেটাও কিন্তু আপনার লাগবে। এখানে বলে রাখি, সাবসিডির অ্যাকাউন্টে টাকা ঢোকার জন্য কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক থাকাটা কিন্তু ভীষণভাবে দরকার। যার ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড লিঙ্ক নেই তিনি কিন্তু কোনোভাবে সাবসিডির টাকা পাবেন না। ফলে যারা আবেদন করতে চাইছেন, ফলে পুরো ব্যবস্থাটাকে যদি দু লাইনে বলি তাহলে এটাই দাঁড়াচ্ছে যে আপনার আধার কার্ড, ব্যাংকের বই, ভোটার কার্ড এই সমস্ত যদি থাকে এবং আপনার পরিবারে যদি কারোর কোনো নামে গ্যাসের কানেকশন না থাকে এবং তার পাশাপাশি আপনি যদি একজন মহিলা হন, তাহলে কিন্তু আপনি নতুন করে বিনামূল্যে গ্যাসের কানেকশন পেতে পারেন। তাই আর দেরি নয়, আপনি আপনার নিয়ারেস্ট যে গ্যাসের ডিস্ট্রিবিউটার রয়েছে সেই নিয়ারেস্ট ডিস্ট্রিবিউটারের সঙ্গে আপনি কথা বলে আপনি এলপিজি কানেকশনের জন্য আবেদন করতে পারেন, উজালা যোজনার জন্য আবেদন করতে পারেন। এখানে দয়া করে আপনার পাড়ায় ঘোরা বা আপনার রাস্তা দিয়ে যাওয়া কোনো এজেন্টের কাছে কিন্তু কোনো ডকুমেন্টস দেবেন না। দিলে আপনার ডকুমেন্টস যে ফ্রড হবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনার এলাকায় যে ডিস্ট্রিবিউটার রয়েছে, আপনার এলাকায় যে গ্যাসের ডিস্ট্রিবিউটার রয়েছে, সেই গ্যাসের অফিসে গিয়ে সরাসরি কথা বলুন এবং সেখানে গিয়ে তারা আপনাকে প্রসিডিওর বলে দেবে এবং খুব দ্রুততার সঙ্গে আশা করছি আমরা কালী পুজোর মধ্যেই কিন্তু নতুন করে কানেকশন কিন্তু মানুষের কাছে পৌঁছে যাবে। তাই দেরি না করে আজই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।